আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় মহান আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কীভাবে OMR sheet তৈরি করা যায় সেই প্রসেসটা সম্পর্কে জানব, যেটা কিনা আমাদের প্রতিটি ক্ষেত্রে অর্থাৎ প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে সর্বক্ষেত্রে প্রয়োজন হয়, প্রয়োজন পড়ে, সেই প্রসেসটা সম্পর্কে জানবো। চলুন দেখে আসা যাক। এই কাজটি করার জন্য মাইক্রোসফট ওয়ার্ডের একটা শিট অলরেডি ওপেন করে রেখেছি। এখান থেকে আমরা কিবোর্ডের 24D0 Alt X আমাদের একটা এসে গেল। তারপর 24D1 Alt X, আবারও 24D2 Alt X, 24D3 Alt X। তাহলে আমাদের ABCD OMR শিটের মধ্যে একটা হয়ে গেল। এটা আমরা কী করবো, আবারও কপি করব, একটা একটা করে কপি করব, তাহলে আমরা সহজেই OMR sheet তৈরি করতে পারবো। দেখুন আমাদের OMR sheet already তৈরি হয়ে গেছে। তাহলে চাইলে আমি এভাবে শর্টকাট বা সহজেই OMR sheet তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।